জান্নাতে দুনিয়ার ভিতরে একজন যুবকের যেই ক্ষমতা হইব, জান্নাততে যাওয়ানোর লগে লগে তার ক্ষমতা হইব সত্তর গুণ। এই জন্য মামু দেওয়ার এখন বুড়ো হয়েছে, কচুচা কাজ হয়ে যাবো কেন, পুরো জুয়ান টান টান সামরা লাল দাড়ি ফুদা কেউ কাজ করছে, কুচকুচে কালা মনে হয় তোর তেল দিয়ে রাখছে তার ভিতরে মার হাবা কাটা দেবো। এবারে জোয়ান হয়ে যাবো দৌড় দিয়া, এবারে সত্তর জনের ক্ষমতা পাইব জান্নাতের ভিতরে। একবার যদি জিগান না তো সত্তর জনের ক্ষমতা দিয়ে কি করবো, তো একজনের না সত্তর জন হুর হইব। তো একজনের ক্ষমতা হলে সত্তর বউ রহন দেব, এর লেগে আল্লাহ এক একজন যুবক এই জান্নাতি যুবক নে সত্তর জন যুবকের ক্ষমতা দেবে। সুবহানাল্লাহ। ওই একজন দুনিয়ার যুবকের ক্ষমতা হলো জান্নাত সত্তর গুণ, জান্নাতি সত্তর জন যুবকের ক্ষমতা আল্লাহ আমার নবীর দিয়ে দুনিয়া পাঠাইছে। আবার বুঝো ক্ষমতা তো দূরে, নবী দিয়ে যেই দিন হিজরত করে যাইয়া মক্কা থেকে মদিনায় যাইয়া এবারে নবীজিরে গলার ধরে একবার ধাক্কা দিয়েছেন, তার নাম আছে উসমান। নবীজি উঠতে সেটা বলছেন, উসমান আমরা ভালো করলাম না, তুমি কার গলা তার দিছ কখনো টের পাইছো না, ইচ্ছা করলে আমি প্রতিশোধ লইতাম পারি, আমি যদি এই আঙ্গুলটা দিয়ে তোমার মাথাটা একটা চাপা দিই তুমি টিউবওয়েলের পানি তো বড় বড় ঢুকে যাইবা। কিন্তু সেই নবী আমি না, প্রতিশোধ নেওয়ার না নবী আমি না, কত চাইয়া থাকলে তুমি নাই হইয়া যাইবা না, ঠিক কিনা কও? বেড়াইতেন নবী, বেড়াইতেন নবী, সেই নবীর উম্মত হইয়া ধরো যে ডাইন কাজ কই যাবে মানে না রে, কি ডাক নবী, এইরকম নবীর উম্মত হইয়া ডাইন খায় ইয়ার কথা আন্দা দিয়া আন্দা অসুবিধার দলে এ তোরা ফেলা হলো হইল যখন সুবা দিয়ে তোরা বুট ফুটিস না, একদিন কেন পাইলে হুজুর কি জিনিস হেই রে অসুবিধার দল বন খাইবি কলা দিয়া, কামলালে পানি ভিজাইলে পানি ভাত ভিজাইলে তো শহরে দুধ দিয়া বসন দিয়া খা, কামলাকে একটা দৌড় দিবি ফসল একটা নুইটা বুট ভিজাই দিবি খাইয়া আড়াইশো কুপটন দিবি, সাঁতার দিবি নদীর ভিতরে বিকালবেলা সোবাহানাল্লাহ বানাবো। মুসলমানের ফুটাই দিবি বেলা বাঘের বাচ্চার মতো, আর তোর আরে দেখলে হইল কইলা কংসনগর কুত্তায় ঠেকর দিছে একটা পাঁচ জায়গা বানিয়ে অসুবিধার দল শরীরে কিছু আছে না বাপ করে আরে কি চিন্তা আছে আর বাপ দিয়া বাপের মনে হয় যেন তো কিতা ভালো করে কাজ দিলে তো পুলিশ দিতে কেন হতো না তো ডাইনটা ইয়া পাখা শরীরে কিছু আছে রি সিফা দিয়া ধরলে তো ধরতে পারবো তাহলে কাও আহারে কথা তো কষ্ট হইতাছে, সাইডা দরকার সামান্য একটু টাইম চাইতো, মারহাবা কয় না রে মুসলমান। আবার বসাই দাও তোরা, বলো মারহাবা। দিয়া দে সব। এই মসজিদ কি খালি না ভরা? জিব্রাইল দিকে জিব্রাইল কে রাখে তাও সব ওই আদম নবী থেকে আরম্ভ করে ঈসা নবী পর্যন্ত সবাই আছে। ও তারা হলো কিন্তু আল্লাহ আনছে। কি ব্যাপার? আপনার কি মনে নাই আপনার বিখ্যাত তিনটা উপাধি আছে? এক নাম্বার আপনি ইমামুল মুরসালিন, আপনি খাতামান নবিয়্যিন, আপনি রহমাতুল লিল আলামিন। আপনি যে ইমামুল মুরসালিন, এটা কথার কথা না। এতদিন এটা ছিল থিওরিক্যাল, এখন হবে প্র্যাকটিক্যাল। এতদিন এটা সূত্র আছিল, কথার কথা আছিল, আজ এটা বাস্তব কয় বুঝলাম না। ইমামুল মুরসালিন মানে হইল রাসূলদের আপনি ইমাম। আল্লাহ এতদিন ঘোষণা দিয়া রাখছে, কামটা ঘটাইছে না। আজ সব নবীরে আপনার মুসল্লি বানাইয়া মসজিদ আনছে। এর লেগিয়া কাতারও জায়গা নাই, শুধু একটা জায়গা খালি। খেয়াল করেন, কখন দেখলাম যে ইমামের জায়গাটা খালি। আব্বারে কও না, হ্যাঁ যাইতো গা, আপনার আব্বা যাইতো না। ওই মুসলমান জাতির পিতা ইব্রাহিম রে কও না যাইতো, কয় না আদমও যাইতো না, ইব্রাহিমও যাইতো না। আজ আল্লাহর ফায়সালা, আপনি যে ইমামুল মুরসালিন, আপনি যে রাসূলগণের ইমাম, আপনার ইমামতিতে সব নবীরে মুসল্লি বানাইয়া দুই রাকাত নামাজ পড়াইয়া আজকে প্রমাণ করে দেবে আপনি যে ইমামুল মুরসালিন।